বাসিন্দা সনাতন ধর্মালম্বী। না দীর্ঘদিন ধরে তার বেদখলি জমি উদ্ধার করতে গিয়ে গ্রাম ছাড়া সে অভিযোগ করেছে তার পৈতৃক সম্পত্তি সাতাইশটি সিম জোর দখল করে রেখেছে আওয়ামী লীগ নেতা জাফরুল্লাহ নয়ন সে সোনাগাজীর উত্তরচর চাঁদিয়া গ্রামের বড় বাড়ির মৃত মোস্তাফিজুর রহমানের ছেলে থানায় অভিযোগ সূত্রে জানা যায় চরছান্দিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাসিন্দা উত্তম কুমার দাসের মালিকীয় জমি চরচান্দিয়া মৌজায় দুই দাগে সতেরো ডিং ও নয় ডিং জায়গা দীর্ঘদিন পর্যন্ত জোর দখল করে রেখেছে আওয়ামী লীগ নেতা নয়ন সে সোনাগাজী পৌরসভার দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ক্ষমতার নয়ন প্রতারণার আশ্রয় নিয়ে বিএস রেকর্ডে জমিটি তার নামে রেকর্ড করে যদিও সে কোনো দলিলপত্র দেখাতে পারেনি জমির কাছে গেলে তাকে হত্যার হুমকি দেয় গত তেরোই মে নয়ন ও তার ভাই আব্দুল হালিম দেশীয় অস্ত্র দিয়ে উত্তমের উপর হামলা করে সে ঘটনায় নিরুপায় হয়ে অভিযোগ করেছেন থানায় এখানে দখল করে নিছি। দখল করার পরে আবার রেকর্ড করে নিছি রেকর্ড করার পরে এখন আমি আসি এর কাছে গেছি টাকার জন্য হে আরউলটা আমাদের ধমকাইতেছে ক কিসের টাকা এরা দ্রুত আমার এই এই সার্ভিস আছে জানা আমি জানার সব ইচ্ছা পাই নয়ন এলাকার আওয়ামী লীগ নেতা ও সোনাগাজী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মেয়র রফিকুল ইসলাম খোকনের অনুসারে হওয়ায় তার বিরুদ্ধে কেউ কিছু বলার সাহস পেত না সে দলীয় প্রভাব খাটিয়ে সন্ত্রাসী বাহিনী দিয়ে মেরে ফেলার হুমকি দিয়ে বাড়ি থেকে বিতাড়িত করে উত্তম প্রাণ ভয়ে বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছেন বলে অভিযোগ করছে এলাকাবাসী তার কাছে গেছে অনেকবার যে মোসাইজ রহমান ছেলে নয়নের কাছে নয়ন ওই কোনো দলিলপত্র টা কাগজপত্র আমরা দেখতেছি ওই আওয়ামী লীগের ফাওয়ার দেখায় আবার এখানে সোনা যে সব সবসময় এই ফিস তো মেয়রের ফাওয়ার দেখায় জায়গাটা তার নামে বিয়ে করি রাখে দিছি আর কোনো কাগজপত্র তার কাছে নাই আমরা এলাকাবাসী সব প্রত্যক্ষ হিসেবে একটা হিন্দু নিরীহ ছেলে সহসরল ছেলে এটা সুস্থ একটা সমাধান হোক এদিকে জমি দখল ও প্রাণনাশের হুমকি অভিযোগে উত্তম কুমার দাস একটি অভিযোগ করেছে থানায় সেই বিষয়ে তদন্ত চলছে বিবাদী নয়ন দাদাবাজি ও ভাঙচুরের মামলায় বর্তমানে কারাগারে থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করা যায়নি বলছেন সোনাগাজী মডেল থানার ওসি নয়ন উত্তম কুমার দাসকে প্রাণ নাশের হুমকি ধামকি দিয়েছে এই মর্মে একটি অভিযোগ করেছেন উনি তবে জাফরুল্লাহ নয়ন সে বর্তমানে অন্য একটি মামলায় কারাগারে আছে বিধায় এ বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা যায়নি প্রকৃত ভূমির মালিককে জমি বুঝিয়ে দিয়ে বিরোধ নিষ্পত্তি করে এলাকায় শান্তি বজায় থাকুক চান স্থানীয়রা নিউজ ডেস্ক জনতার কণ্ঠ